ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। তার পদবি তিনি প্রধান উপদেষ্টা। তিনি কি ইন্টেরিয়াম প্রাইম মিনিস্টার? অন্তর্বর্তী প্রধানমন্ত্রী কি তিনি? দর্শক, আমার এই প্রশ্নটি শুনে অবাক হবেন না কিংবা আমি বোকার মতো প্রশ্ন করছি এরকমও ভেবে বসবেন না। একটি আন্তর্জাতিক কোম্পানির ওয়েবসাইটে তাকে ঠিক এভাবেই পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, আর তিনি হচ্ছেন সেই কোম্পানিটির একজন বোর্ড মেম্বার। আচ্ছা, যিনি শপথ গ্রহণ করে একটি দেশের নির্বাহী বিভাগের প্রধান হিসাবে, সরকার প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনি কি একই সঙ্গে কোনো ফর প্রফিট অথবা not for profit কোনো বিদেশি সংস্থার কিংবা কোনো দেশি সংস্থার পরিচালনা পরিষদে থাকতে পারেন? এতে কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন উঠে না? এতে কি শপথ লঙ্ঘিত হয় কিংবা হয় কিনা সেই প্রশ্নগুলোকে আমাদের সামনে আসে না? ইন্টারেস্টিংলি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের বোর্ড মেম্বার। আসুন আজকে এই তথ্যগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্যারিস ভিত্তিক International Micro Finance and Social Business একটি প্রতিষ্ঠান, তার নাম হচ্ছে ফাউন্ডেশন গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল। এই প্রতিষ্ঠানটির যে 13 জন বোর্ড মেম্বারের নাম তাদের ওয়েবসাইটে দেওয়া আছে ছবি এবং পরিচিতি সহ, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে একজন বোর্ড মেম্বার হিসাবে। এই প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হচ্ছেন মিস্টার রাফায়েল অ্যাপার্ট, তিনি ভিন্ন দেশি, কিন্তু বোর্ডে আরও কয়েকজন বাংলাদেশি আছেন। তাদের মধ্যে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি গ্রামীণ ট্রাস্টের প্রতিনিধি হিসাবে সেখানে আছেন বলে উল্লেখ করা হয়েছে। আছেন মোহাম্মদ শাহজাহান, যিনি ভাইস প্রেসিডেন্ট এই গ্রামীণ ক্রেডিট অ্যাগ্রিকোলের, তিনিও গ্রামীণ ট্রাস্টের প্রতিনিধিত্ব করছেন ওই প্রতিষ্ঠানটিতে। আছেন তাসমিনা রহমান, যিনি গ্রামীণ ট্রাস্টের এমডি এবং গ্রামীণ ট্রাস্টের প্রতিনিধি হিসাবেই ফাউন্ডেশন গ্রামীণ ক্রেডিট অ্যাগ্রিকোলের বোর্ড মেম্বার হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচিতি দিতে গিয়ে সেখানে তার ছবি এবং তার যে সংক্ষিপ্ত বায়োডাটা দেওয়া হয়েছে সেখানে শুরুই করা হয়েছে এভাবে যে doctor Mohammad Yunus, interim prime minister of Bangladesh since August 2024, অর্থাৎ 2024 সালের আগস্ট থেকে তিনি বাংলাদেশের ইন্টেরিয়াম প্রাইম মিনিস্টার। এবং তার ছবির নিচে সেখানে বলা আছে যে রিপ্রেজেন্টিং গ্রামীণ ট্রাস্ট। দর্শক, গ্রামীণ ট্রাস্টের একটি চমৎকার ব্যাপার আছে। বাই the way, গ্রামীণ ট্রাস্টের ওয়েবসাইটে অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন সেই তথ্য উল্লেখ করা আছে, কিন্তু কোথাও মানে টিম, বোর্ড, সেখানে তার নাম উল্লেখ নেই। তবে গ্রামীণ ট্রাস্টের যে অ্যানুয়াল রিপোর্ট, সেই রিপোর্টে অবশ্য বলা হয়েছে যে তিনি আগস্ট পর্যন্ত গ্রামীণ ট্রাস্টের দায়িত্বে ছিলেন।
কিন্তু ফাউন্ডেশন গ্রামীণ ক্রেডিট অ্যাগ্রিকোলের ক্ষেত্রে এখনও ওয়েবসাইটে তার নাম দেখানো হচ্ছে যে 13 জন যে বোর্ড মেম্বার আছে সেই বোর্ড মেম্বারদের একজন হিসাবে। যে কথা বলছিলাম যে গ্রামীণ ট্রাস্টের একটি ইন্টারেস্টিং বিষয় আছে। গ্রামীণ ট্রাস্ট আবার গ্রামীণ ফোন যে কোম্পানিটি বাংলাদেশে আছে সেটির ওনিং কোম্পানি, সেটিকে তারা ওন করে। আমি আমার আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে গ্রামীণ ফোন এবার রেকর্ড পরিমাণ স্টক মার্কেটে তালিকাভুক্ত কোম্পানি 330% ডিভিডেন্ড তারা দিয়েছে, লভ্যাংশ দিয়েছে, এবং এই যে লভ্যাংশটি দিয়েছে সেটি তাদের যে প্রফিট মার্জিন তার চাইতেও প্রায় 22% হায়ার। অর্থাৎ তারা রিজার্ভ থেকে টাকা এনে গ্রামীণ ফোন তার শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিয়েছে। আর গ্রামীণ ফোনের যে শেয়ার হোল্ডার যারা, সেখানে বাংলাদেশের সাধারণ মানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ বিভিন্ন ব্যাংক কিংবা ইনভেস্টমেন্ট কোম্পানি সহ যে স্থানীয় ইনভেস্টর যারা আছে সেক্ষেত্রে তাদের অংশ হচ্ছে 10%। আর বাকি অংশটুকু হচ্ছে গ্রামীণ ট্রাস্ট এবং গ্রামীণ ফোনের যে বিদেশি অংশীদার আছেন নরওয়ের যে কোম্পানিটি টেলিনর, তারা। আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই যে 330% ডিভিডেন্ড দিয়েছে গ্রামীণ ট্রাস্ট, গ্রামীণ ফোন, সেখান থেকে গ্রামীণ ট্রাস্ট প্রায় 1500 কোটি টাকার মতো ডিভিডেন্ড তারা সরাসরি সেখান থেকে পেয়েছে। এবং গ্রামীণ ট্রাস্ট যেহেতু একটি নন প্রফিট অর্গানাইজেশন, ফলে এর জন্য তাদেরকে কোনো ট্যাক্স দিতে হয়নি বা ট্যাক্স দিতে হচ্ছে না। সেই গ্রামীণ ট্রাস্টের প্রতিনিধি হিসাবে ফাউন্ডেশন গ্রামীণ ক্রেডিট অ্যাগ্রিকোলের বোর্ডে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন হচ্ছে, তিনি ইন্টেরিয়াম, আমি শুরুতেই প্রশ্নটি তুলেছিলাম যে তিনি ইন্টেরিয়াম প্রাইম মিনিস্টার কিনা বাংলাদেশের। আচ্ছা, সেটি আলোচনায় আমরা যদি একপাশে রেখেও দিই, এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুতর যে তিনি একটি দেশের সরকার প্রধানের দায়িত্ব পালনকালীন সময়ে একই সঙ্গে একটি বিদেশি সংস্থার বোর্ডে থাকতে পারেন কিনা। ওয়েবসাইটে স্পষ্ট করে বলা আছে যে তারা এই যাদের যে নামগুলি সেখানে বোর্ডের মেম্বার হিসেবে দেওয়া হয়েছে, ইনক্লুডিং ডক্টর ইউনূস, মোহাম্মদ শাহজাহান, তাসমিনা রহমান, তারা সবাই 3 বছরের জন্য নির্বাচিত হয়েছেন। এবং তারা যখন সেই বোর্ডের পলিসি ফ্রেম করবেন, এবং সেটি যেহেতু মাইক্রো ফাইন্যান্স কোম্পানি এবং বাংলাদেশেও গ্রামীণের ব্যবসা আছে, গ্রামীণ সেখানেও তাদের ইন্টারেস্ট আছে, এবং তিনি সরকারের সঙ্গেও তাদের ইন্টারেস্টের ব্যাপার আছে, ফলে এটি স্পষ্টতই আমাদের কাছে খুব মানে সাদা চোখে, একজন সাধারণ নাগরিকের চোখেও এটিকে স্পষ্টতই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হিসাবে মনে হয়। রাষ্ট্রীয় আইন কি বলবে আমি জানি না, কিন্তু ডক্টর ইউনূস কি ভাবছেন সেটি আমাদের জানার খুব আগ্রহ আছে, কৌতূহল আছে। কৌতূহল আছে এই কারণে যে প্রায় 1 বছর 11 মাসেরও বেশি সময় হয়ে যাচ্ছে যে তিনি প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। তাহলে এই ফাউন্ডেশন গ্রামীণ ক্রেডিট অ্যাগ্রিকোলের ওয়েবসাইটে তার নাম এখনও কিভাবে আছে?
বোর্ড মেম্বার হিসাবে। কিন্তু গ্রামীণ ট্রাস্ট থেকে তো তার নাম সরে গেছে। গ্রামীণ ট্রাস্টে তার প্রতিষ্ঠাতা হিসাবে নাম, ছবি সব কিছু আছে, উল্লেখ করা আছে, কিন্তু তিনি কোনো দায়িত্বে আছেন, পদে আছেন, সেই বিষয়টি সেখানে নেই। এবং অ্যানুয়াল রিপোর্টে উল্লেখ করে দেওয়া হয়েছে যে তিনি আগস্ট পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। কিন্তু এখানে তিনি কিভাবে থাকছেন, আমরা এই ব্যাপারে একটি ব্যাখ্যা নিশ্চয়ই আশা করতে পারি। এ প্রসঙ্গে দর্শক, আপনাদেরকে আমি আবার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেবের বিষয়টি আবার মনে করিয়ে দিতে চাই। আমি আমার একটি ভিডিও করেছিলাম যে তিনি আরেকটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা আশা ইন্টারন্যাশনালের বোর্ডে আছেন এবং তিনি প্রায় 55,000 পাউন্ড তিনি সেখান থেকে বেতন নিচ্ছেন। এবং তিনি যখন অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, ঠিক একই সময় তিনি সেই দায়িত্ব পালন করেছেন। জুন মাসের 17 বা 18 তারিখে আমি যখন ভিডিওটি করি, তখন তার আরেক দফা এক্সটেনশন হওয়ার কথা ছিল। সেই ভিডিওটি প্রচারিত হওয়ার পর অবশ্য তারা মিউচুয়ালি সেই এক্সটেনশনের প্রস্তাবটি ড্রপ করে ফেলে। ফলে তিনি এখন আর আশা ইন্টারন্যাশনাল বা আশা হোল্ডিংস, ইন্টারন্যাশনাল হোল্ডিংসের বোর্ডে নেই, কিন্তু তিনি ছিলেন এবং যেই সময়টা ছিলেন সেই সময়টা তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেছেন। এবং আমি প্রশ্ন তুলেছিলাম যে অর্থ উপদেষ্টা, এই যে অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে আরেকটি বিদেশি কোম্পানির কাছ থেকে যে ভাতা তিনি নিয়েছেন, বেতন তিনি নিয়েছেন, সেটি তিনি ফেরত দিবেন কিনা। আমরা জানি না যে সেটি তিনি ফেরত দিয়েছেন কিনা, বা এই ব্যাপারে তিনিও কখনো কোনো ব্যাখ্যা দেননি, কেউ তার কাছে কোনো ব্যাখ্যা চায়নি। এখন আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টি আমাদের নজরে এসেছে এবং আমি আজকে যখন কথা বলছি, আমি ওয়েবসাইট থেকে স্ক্রিনশট নিয়ে ছবিও তুলে আমার থাম্বনেইলে ব্যবহার করেছি। আজকে পর্যন্ত তাকে সেখানে বাংলাদেশের ইন্টারিম প্রাইম মিনিস্টার হিসাবে দেখানো হচ্ছে এবং একই সঙ্গে গ্রামীণ ট্রাস্টের প্রতিনিধি হিসাবে সেখানে তাকে বোর্ড মেম্বার রাখা হয়েছে। এবং সেই পরিচিতিতে আরও বলা হয়েছে যে তিনি অনেকগুলো কোম্পানির, ন্যাশনাল অ্যান্ড মাল্টিন্যাশনাল কোম্পানির বোর্ডে তিনি বসেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্যারিস ভিত্তিক আরও দুটি সংগঠনের কথা বলা হয়েছে। একটি হচ্ছে গ্রামীণ ডনোডা ফুড লিমিটেড, ডান ওয়ান ফুড লিমিটেড, আরেকটি হচ্ছে সেটিও প্যারিস ভিত্তিক ডান one communities future funds. So তিনি বিভিন্ন কোম্পানির, আরও বেশ কয়েকটি বিদেশি কোম্পানির বোর্ডে বসেন বলে এই ফাউন্ডেশন গ্রামীণ ক্রেডিট অ্যাগ্রিকোলের যে ওয়েবসাইটে তার যে পরিচিতি দেওয়া আছে সেখানে উল্লেখ করা হয়েছে। আমরা এ ব্যাপারে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য আশা করব যে তিনি একই সঙ্গে দুইটি দায়িত্ব পালন করছেন কিনা এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সেটি হচ্ছে কিনা, তিনি এ ব্যাপারে কি ভাবেন। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের মতামত নিয়েও এই বিষয়গুলো নিয়ে কথা বলা যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।